আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা ক্যাপিটালসের হেড কোচ ইংলিশ 54 বছর বয়সী টবি রেডফোর্ড বাংলাদেশে ল্যান্ড করেছে গতকাল রাত 11টার দিকে। এছাড়াও ঢাকা ক্যাপিটালসের আরেক বিদেশি আফগানিস্তানের পারফরমেন্স অ্যানালিস্ট মহসিন শেখও বাংলাদেশে পা রেখেছে। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট ঢাকা ক্যাপিটালসের জন্য, কারণ একটা তো টবি রেডফোর্ড তাদের দলের হেড কোচ, হেড কোচ ছাড়া তো আর দল পরিচালনা সম্ভব না। তবে আর এক দুই দিন আগে আসলে ভালো হতো। হেড কোচ যদি আগে দলের সাথে এসে যদি বন্ডিংটা না করতে পারে তাহলে আসলে হেড কোচ দিয়ে লাভ কি, তাও আবার বিদেশি। দেশিরা হলে দেখা যেত যে ফোনে যোগাযোগ করে ওইভাবে ম্যানেজ করা যেত, তবে বিদেশি হেড কোচ আসছে ম্যাচ শুরুর 2 দিন আগে মাত্র, সেটা আসলে একটু চোখে লাগার মতো। তবে মহসিন শেখ পারফরমেন্স অ্যানালিস্ট, উনি বাইরে থেকেও বাংলাদেশের ক্রিকেটের খোঁজখবর রাখতেই পারবে ইজিলি, কারণ সে আফগানিস্তানের পারফরমেন্স অ্যানালিস্ট ছিল, পরবর্তীতে বিপিএল বাংলাদেশেরও পারফরমেন্স অ্যানালিস্ট ছিল এবং এমনকি বিপিএল, গত বিপিএল খুব সম্ভবত খুলনা টাইগার্সের পারফরমেন্স অ্যানালিস্টও ছিল। এর বাইরে আমরা সকলেই জানি যে ঢাকা ক্যাপিটালসের তিনজন বিদেশি ক্রিকেটার বাংলাদেশে পা রেখেছে। তারা হচ্ছে Pakistani allrounder Imad Wasim, Afghan opener batsman Zubaid Akbari এবং আরেকজন হচ্ছে আফগান পেসার জিয়াউর রহমান শারিফি। এর বাইরে সুইডিশ গিফটের ক্রিকেটার আরিফ হোসেনও বাংলাদেশে এসে দলের সাথে জয়েন করেছে। চারটা বিদেশি তারা জয়েন করেছে। আরিফ হোসেনকে আলাদা রেখেছে আমি, কারণ এটা গিফটের প্লেয়ার, যে ম্যাচ পাবেন একটাও। এখন যতটুকু শোনা যাচ্ছে আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালসের 11তম বিদেশি ক্রিকেটার হিসেবে দেখা যেতে পারে সংযুক্ত আরব আমিরাতের 26 বছর বয়সী ডানহাতি পেসার খুজাইমা তানবীরকে। খুজাইমা তানবীর সম্পর্কে যারা জানেন না তাদের জন্য বলি, স্যার তার সংযুক্ত আরব আমিরাতের হয়ে এখন পর্যন্ত অভিষেক হয়নি। তবে আইএল টি20তে গত জানুয়ারি ফেব্রুয়ারিতেই তার জানুয়ারি মাসে তার অভিষেক হয়েছিল এবং তার আর বর্তমানেও খেলছে আইএল টি20তে, চলমান আইএল টি20তে ডিজার্ট ভাইপার্সের হয়ে। দুই আসর মিলিয়ে সে মোট 16টা টি20 ম্যাচ খেলেছে। এটাই তার কেরিয়ারের মধ্যে বলতে গেলে 16টা টি20 আছে, এছাড়া ফার্স্ট ক্লাস বা লিস্টে ক্রিকেট খেলেনি। 16 টি20 ম্যাচের কেরিয়ারে সে 22টা উইকেট শিকার করেছে, ওভার প্রতি 8 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার হচ্ছে 10 রান দিয়ে 4 উইকেট। এছাড়া ব্যাট হাতেও ভালো সাপোর্ট দিতে পারে সে। 7 ইনিংসে ব্যাট করে 3টাতে not out থেকে 94 রান করেছে, 23 অ্যাভারেজ এবং 191 স্ট্রাইক রেটে। বর্তমান চলমান যে আইএল টি20 এর মধ্যে বর্তমানে সে আছে চতুর্থ উইকেট শিকারীর হয়ে, মানে সেরাদের মধ্যে চতুর্থ নম্বরে আছে সে। চলমান আইএল টি20তে 8টি ম্যাচ খেলেছে, 8 ম্যাচ খেলে 13টা উইকেট শিকার করেছে, মাত্র 7.58 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগারটা এই আসরে চলমান আসরই তার 10 রানে 4 উইকেট। সে ডিজার্ট ভাইপার্সের হয়ে খেলছে এবং এখানে একটা ঝামেলা হচ্ছে, ডিজার্ট ভাইপার্স দলটি 9 ম্যাচে 7 জয়ে 14 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে থেকে তারা প্লে অফে কোয়ালিফাই করে ফেলেছে। অর্থাৎ এই ক্রিকেটার খুজাইমা তানভীর যদি বিপিএল এসে দলের সাথে জয়েনও করে সেক্ষেত্রে আইএল টি20 শেষ করে আসবে। এখন দেখার বিষয় আইএল টি20তে এই ডিজার্ট ভাইপার্স কত দূর যায়, তারা কি শুধুমাত্র প্লে অফের ম্যাচগুলো কোয়ালিফায়ার এলিমিনেটর হেরে তারা বাদ পড়ে যায় নাকি ফাইনাল পর্যন্ত যায়। যদি ফাইনাল পর্যন্ত যায় সেক্ষেত্রে 4 জানুয়ারির পরই সে বাংলাদেশে আসবে। তো এই হচ্ছে খুজাইমা তানভীর। এখন তাকে দলে নেওয়াতে অনেকে হয়তো বা চিনবে না, কিন্তু মোটামুটি ভালো একটা প্লেয়ার। আপনি তার অতীত কী করেছে, জীবনে কতটা ম্যাচ খেলেছে সেগুলো ভুলে গিয়ে যদি আপনি শুধুমাত্র এই বর্তমান রানিং ডিজার্ট ভাইপার্সের হয়ে তার IL T20 performance ধরেন, এখানে কিন্তু সে টুর্নামেন্টের চতুর্থ সেরা উইকেট শিকারী হয়ে আছে। 8 ম্যাচে 13 উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটা অনেক ভালো, 7.58 ইকোনমি রেটে। সে IL T20 শেষ করে দলের সাথে জয়েন করবে। এর বাইরে যেটা বললাম, ঢাকা ক্যাপিটালসের হেড কোচ টবি রেডফোর্ড এবং তাদের পারফরমেন্স অ্যানালিস্ট বা কম্পিউটার অ্যানালিস্ট মহসিন শেখও বাংলাদেশে নেমেছে। এছাড়া 4 জন বিদেশি ক্রিকেটার, গিফটের একজন সহ বাংলাদেশে ল্যান্ড করেছে। তো এই ছিল সবশেষ আপডেট। আল্লাহ হাফেজ।